Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। 2025 সালে RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের আরও একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। CEN number 02/2025 official notification প্রকাশিত হয়ে গেল। একই সঙ্গে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপের ডেট এবং লাস্ট ডেটও কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানের মাধ্যমে। তো এখানে তোমাদের গ্রুপ C লেভেলের পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে। গ্রুপ C কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, কত শূন্য পদ রয়েছে এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে এবং তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, বেতন কত দেওয়া হবে এবং তোমাদের বয়স সীমা কী লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো অফিসিয়াল নোটিফিকেশান থেকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিশ। তোমরা প্রত্যেকে জানো প্রথমে কিন্তু ইন্টারনাল নোটিশ চলে আসে, তারপরে তোমাদের এমপ্লয়মেন্ট নিউজে, কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট নিউজে এরকম শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়, তারপরে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ডিটেল নোটিফিকেশান প্রকাশিত হয়। তো সেই মতো কিন্তু তোমাদের RRBর CN number 02/2025-এর অফিসিয়াল শর্ট নোটিফিকেশান employment নিউজে কিন্তু প্রিন্ট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ডেটটা এখানে মেনশন করা আছে, ডেট 21/6/2025, ঠিক আছে। তো 21/6/2025-এর যে এমপ্লয়মেন্ট নিউজ সেখানে কিন্তু প্রিন্ট হয়ে চলে এসছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হচ্ছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, centralise employment notification CN number 02/2025 recruitment of technicians indicative notice. তো এখানে তোমাদের কিন্তু টেকনিশিয়ান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, তার শর্ট নোটিশ পাবলিশ হয়েছে। গ্রুপ C লেভেলের টেকনিশিয়ানের বিভিন্ন পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। কি বলছে? Applications are invited from the eligible candidates for various post of technicians grade 3 and for the post of technician grade 1 signal given in the table below. The last date for submission of application is 28/07/2025. Applications complete in all respect must be submitted through online mode only. তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের টেকনিশিয়ান গ্রেড 3 এবং টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আর তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী 28শে জুলাই 2025। ইম্পর্টেন্ট ডেটস তোমাদের এখানে বলা হচ্ছে ওপেনিং ডেট, সেটা তোমাদের 28শে জুন 2025 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আর ফর্ম ফিল আপের ক্লোজিং ডেট বলা হচ্ছে 28শে জুলাই 2025, ঠিক আছে। এটা হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এবারে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হয়েছে, নেম অফ the post, পোস্টের নাম, pay level as per 7 CPC, তারপরে initial pay, medical standard, age, তারপরে তোমাদের অ্যাপ্রক্স ভ্যাকান্সি সমস্ত RRB মিলিয়ে, ঠিক আছে। আর তোমাদের এখানে সমস্ত ভ্যাকান্সি মিলিয়ে কিন্তু টোটাল ভ্যাকান্সি পরপর দেওয়া আছে।
তো এখানে প্রথমে টেকনিশিয়ান গ্রেড 1 সিগনালে পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের শুরুর বেতন থাকবে 29,200 টাকা। এখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে B1, আর তোমাদের বয়স হতে হবে 1/7/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। আর তোমাদের সমস্ত RRB মিলিয়ে ভ্যাকান্সি আছে মাত্র 180টা, অনেকটাই কম ভ্যাকান্সি বিগত বছরের তুলনায়। এরপরে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে তোমাদের বলা হচ্ছে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, শুরুর বেতন থাকবে 19,900 টাকা। এখানে তোমাদের বলা হচ্ছে অ্যানেক্সার এতে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড উল্লেখ করা থাকবে ডিটেল নোটিফিকেশানের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের এখানে লাগবে। এখানে তোমাদের বয়স হতে হবে 1/7/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। আর তোমাদের এখানে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে মোট 6000 ভ্যাকান্সি রয়েছে অ্যাপ্রক্স। তো এই সব মিলে কিন্তু মোট 6180টি শূন্য পদে তোমাদের টেকনিশিয়ান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ভারতীয় রেলে। এরপর দেখো তোমাদের এখানে নোটের মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া আছে। প্রথমে তোমাদের বলা হচ্ছে একজন প্রার্থী শুধুমাত্র একটি আরআরবির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং সে যে পে লেভেলে অ্যাপ্লাই করবে সেই পে লেভেলের মধ্যে যত রকম পোস্টে সে এলিজেবল এটা কিন্তু একটা কমন ফর্মের মাধ্যমে সে ফিল আপ করতে পারবে একাধিক পোস্টের জন্য, ঠিক আছে। তবে ভিন্ন পে লেভেলে অ্যাপ্লাই করতে গেলে তার কিন্তু আলাদা ফর্ম ফিল আপ করতে হবে। সাপোজ একজন প্রার্থী সে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যালের জন্য এলিজিবল, আবার টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য কিন্তু এলিজিবল, তাহলে তার কী করতে হবে? তাহলে কিন্তু তার দুটো ফর্ম ফিল আপ করতে হবে, একটা টেকনিশিয়ান গ্রেড 3 তার জন্য, কারণ পে লেভেল 2 এর পোস্ট এটা, আর টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যালের জন্য আর একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেহেতু এটা পে লেভেল 5-এর পোস্ট, ঠিক আছে। এবার দেখো সাপোজ একজন প্রার্থী টেকনিশিয়ান গ্রেড 3-তে অ্যাপ্লাই করবে সাপোজ RRB গুয়াহাটিতে। তো RRB গুয়াহাটির মধ্যে কিন্তু বিভিন্ন রকম ক্যাটাগরির পোস্ট আছে। সাপোজ সে 4 রকম ক্যাটাগরির পোস্টে এলিজিবল হলো, তাহলে কিন্তু 4টি পোস্টের জন্য, 4 রকম পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হবে না, যেহেতু টেকনিশিয়ান গ্রেড 3 একটা সেম পে লেভেলের চাকরি, পে লেভেল 2, তার মধ্যে বিভিন্ন রকম পোস্ট রয়েছে। তো সেই সব পোস্টে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু তাকে সিঙ্গেল ফর্মের মাধ্যমে সে অ্যাপ্লাই করতে পারবে। আশা করি বুঝতে পারলে। এরপর 3 নম্বর পয়েন্টে বলা হয়েছে candidates are strongly advised to verify their primary details using Aadhaar during filling of online application in order to avoid inconvenience and additional delays due to special detailed scrutiny at every stage of recruitment process for non-Aadhaar verified applications. In order to achieve successful verification using Aadhaar, name and date of birth in Aadhaar shall be got updated to match 100% with the full name and date of birth available in 10th class pass certificate. Similarly, Aadhaar needs to be updated with latest photo and latest biometrics, fingerprint, iris before filling the online application.
তো এখানে তোমাদের বলা হয়েছে, তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করার সময় কিন্তু অবশ্যই আধার লিঙ্ক করে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? যারা যারা নন আধার ভেরিফাই করে অ্যাপ্লাই করবে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা স্টেজে এক্সট্রা স্ক্রুটিনি করা হবে। তো সেক্ষেত্রে কিন্তু কিছুটা ডিলে হতে পারে, সমস্যা হতে পারে, অর্থাৎ তোমাদের একটু লেট হতে পারে। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে আধারটা কিন্তু ভেরিফাই করিয়ে নেবে অনলাইনে অ্যাপ্লাই করার সময়। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে, তোমাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট আছে সেখানে তোমাদের যে নাম এবং ডেট অফ বার্থ আছে সেটা যেন আধার কার্ডের সঙ্গে ম্যাচ হয়, 100% ম্যাচ হয় নাম এবং ডেট অফ বার্থ, সেটা কিন্তু অবশ্যই চেক করে নেবে। যদি কোনো ভুল থাকে সেগুলো সংশোধন করে নেবে। একই সঙ্গে তোমাদের আধার কার্ডে লেটেস্ট ফটো এবং লেটেস্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিশ সেটা কিন্তু আপডেট করে নিতে হবে অনলাইন অ্যাপ্লাই করার আগে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্টের ডিটেল নোটিফিকেশান শীঘ্রই প্রকাশিত হবে তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে তোমাদের প্রত্যেক আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করা আছে, আরআরবি আহমেদাবাদ, ভুবনেশ্বর, গুয়াহাটি, মুম্বাই, রাঁচি, গোরক্ষপুর, আজমের, বিলাসপুর, শ্রীনগর, মুজফ্ফরপুর, তারপরে সেকেন্দ্রাবাদ, বেঙ্গালুরু, চণ্ডীগড়, কলকাতা, পাটনা, শিলিগুড়ি, ভোপাল, চেন্নাই, মালদা, প্রয়াগরাজ, তিরুবনন্তপুরম। প্রত্যেকটা আরআরবি এখানে ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা এখান থেকে চেক করতে পারো। এছাড়া বলা হয়েছে any corrigendum or addendum or important notice related to the aforesaid recruitment shall be issued time to time on the above websites of RRBs only. অর্থাৎ এই রিক্রুটমেন্ট সংক্রান্ত পরবর্তী কোনো আপডেট বা নতুন নোটিশ, অ্যাডেন্ডাম বা করিজেন্ডাম, ইম্পর্টেন্ট নোটিশ সমস্ত কিছু কিন্তু এই সমস্ত ওয়েবসাইটগুলোই পাবলিশ করা হবে। তো এই সমস্ত ওয়েবসাইটগুলো তোমাদের কিন্তু ফলো করতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডেট দেওয়া আছে 21/6/2025, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। তো তোমরা যারা টেকনিশিয়ান পোস্টের জন্য আবেদন করতে ইচ্ছুক অবশ্যই তোমরা কিন্তু সমস্ত কিছু রেডি করে নিও, আধার কার্ড ঠিক করে নিও, যদি ভুল থাকে আধার বায়োমেট্রিক এবং ফটো আপডেট করিয়ে নিও এবং প্রিপারেশান শুরু করে দাও। নতুন রিক্রুটমেন্ট কিন্তু চলে আসছে।